আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? কিভাবে বাসায় বসে রেস্টুরেন্টের স্টাইলে বার্গার বানিয়ে নেবেন তাই নিয়ে থাকছে আজকে একটি ছোট ব্লগ। একটি পাত্রের মধ্যে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি মিনি বার্গারের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এবার আমি চিকেনগুলোকে হ্যামারের সাহায্যে আমি একটু থেতলিয়ে নিয়েছি, যেন প্যাটিগুলোর ভিতর মশলাগুলো ভালো করে ঢুকে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো একটু লবণ, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে আমি তারপরে এখানে দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগার সামান্য একটু পরিমাণ দিয়েছি, আর সবগুলি পরিমাণ মতো একটু একটু করে দিয়েছি। এখন দিয়ে দিলাম সয়া সস, হাফ চামচ হাফ চামচ করে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম টমেটো সস। এখন দিয়ে দিলাম আমি এখানে ওয়েস্টার সস। তারপর আমি চিকেনের পেটিগুলোকে ভালো করে একটু ম্যারিনেট করে নিব। ভালো করে মশলার সাথে মেশানোর পর আমি ম্যারিনেট করে রেস্টে রেখে দিব। তো দেখুন মশলাগুলোর সাথে কিভাবে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি আলাদা একটি পাত্র ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো। তারপর আমি একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে ময়দাটার সাথে কিন্তু এই উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এইটা হয়েছে বার্গারের সস। বার্গারের সসের মধ্যে আমি ক্রিম চিজ দিয়ে দিয়েছিলাম। আমি এখানে স্লাইস চিজ দিব না আলাদা করে, তার জন্য ক্রিম চিজটা একবারে দিয়ে দিয়েছিলাম, এটা দেখানো হয়নি এক্সট্রাভাবে। তো এখন আমি এখানে দেখুন লেটুস পাতাগুলোকে কাট করে নিচ্ছি। লেটুস পাতাগুলোকে আমি ফ্রিজে রেখেছিলাম, তার জন্য একটু চুপসে গেছে। এখন আমি নামিয়ে কাট করে আমি বার্গার সসটার মধ্যে দিয়ে দিব। তো এটা আমার কাট করা শেষ। এবার আমি বার্গার সসের মধ্যে দিয়ে দিলাম। আপনাদের যদি বার্গার সসের রেসিপি দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি রেসিপিটাও দিয়ে দিব একদিন। তো এখন দেখুন ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি ময়দার সেই মিশ্রণটার মধ্যে একটু কুট করে নিব। তার জন্য আমি ফার্স্টে চিকেনটাকে নিয়ে নিব, তারপর ময়দার মিশ্রণের মধ্যে এইভাবে চেপে চেপে ময়দাটাকে দিয়ে দিব। তারপর সামান্য একটু পানিতে আমি একটু চুবিয়ে তারপর আবারও ময়দার মিশ্রণটার মধ্যে কুট করে নিব। এভাবে করলে চিকেনটার মধ্যে একটা এক্সট্রা ভাব চলে আসে, যেটাতে চিকেনটা খুবই ক্রিস্পিভাবে ভাজা হয়ে যায়, একদম ফ্রাইড চিকেনের মতো হয়ে যায়। তো এইভাবে আমি ফার্স্ট লেয়ারে একটু ময়দার মিশ্রণটা দিয়ে আবার পানিতে ভিজিয়ে আবার সেকেন্ড লেয়ারে আমি ময়দার মিশ্রণটা দিয়ে দিব। এইভাবে ভালো করে কুট করে নিতে হবে প্রত্যেকটা চিকেনের পিসকে।
তো এবার দেখুন আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতন গরম তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে চিকেনের পেটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন আমি ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব। আর দেখুন এগুলো কিন্তু একদম ফ্রাইড চিকেনের মতো হয়ে গিয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে। আমি কিন্তু এখন একটু ব্রাউন কালার আসা মাত্রই উঠিয়ে নিব। বেশি ক্রিসপিনেস করতে গেলে কিন্তু ভেঙে যাবে, ভেঙে যাবে বলতে পুড়ে যাবে বোঝানো হয়েছে। আর ভাজা কিন্তু শেষই, কালারটা দেখুন এরকম আসলে কিন্তু ঠিক উঠিয়ে নেবেন। এবার আমি বার্গারের বান নিয়ে নিয়েছি। এখন আমি বনগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দেখুন এইভাবে মাঝখান দিয়ে কেটে দিতে হবে। আপনারা যতগুলো বানাতে চান ওই প্রয়োজন অনুযায়ী কেটে নেবেন। এবার বনগুলোর মাঝখান দিয়ে আমি বার্গারের সসটাকে দিয়ে দিব। এইভাবে সবগুলো বনের মধ্যে দিয়ে দিতে হবে। দুই পাশে আমি দিয়ে দিয়েছি সমানভাবে সস। তারপর আমি এখানে চিকেনের পেটিটা দিয়ে দিলাম। এভাবে সবগুলোকে আমি এখন রেডি করে নিব। দুই পাশে বার্গারের সসটাকে দিয়ে আমি চিকেনের প্যাটিটাকে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে এক্সট্রাভাবে শসা কিংবা টমেটো দিতে পারেন, কিংবা লেটুস পাতাগুলো না কেটে আপনারা এভাবে যারা খেতে পছন্দ করেন তারা দিতে পারেন আস্ত রেখে। তো আমার এটা ভাল লাগে না, তার জন্য আমি এভাবেই করে নিয়েছি, সিম্পলভাবে রেডি করে নিচ্ছি। তো এই তো রেডি হয়ে গিয়েছে বার্গারটা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক বেশি মজার ছিল, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এভাবে রেসিপিটা ফলো করলে কিন্তু রেস্টুরেন্ট টাইপের হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।